আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি অনলাইন থেকে কিছুদিন আগে ইকোরি মেথিমিক্স নামর এই ইকোরি মেথিমিক্সটা অনলাইনে পাঁচটা একসাথে অর্ডার করি। তিনটা হচ্ছে আমার ফ্রেন্ডের কাছে দুবাইতে পাঠাই দিই, দেশের বাইরে, আর একটা আমার ফ্রেন্ডের বাবাকে দিয়েছি, আর একটা হচ্ছে আমি নিজে সেবন করতেছি। এটা হচ্ছে ভিতরের কোটাটা এরকম হবে, এটা হচ্ছে বাইরের প্যাকেট। তো আমি সেবন করার পরে যেটা বুঝছি, আমার এই পেটের গ্যাসের সমস্যা ছিল, তারপরে হচ্ছে আমার এই পায়খানা একটু কষা টাইপের ছিল। এটা খাওয়ার পরে 5 মিনিটের ভিতরে আমি রেজাল্ট পাইছি, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি শুকরিয়া, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তো আমি চাচ্ছি যে কি, আমি খেয়ে উপকৃত হয়েছি ভালো কথা, আমার আরো অনেক ভাই বোন এই সমস্যায় বাংলাদেশের মধ্যে আছে, ওনারাও যাতে সুস্থ থাকতে পারেন, উপকৃত হতে পারেন, এই জন্য আমি এই ভিডিও করা। আমি খেয়ে ভালো পাইছি, আপনারা ইনশাল্লাহ আমি আশা করি যে ওনাদের সাথে, ন্যাচারাল সেবা, ওনাদের কোম্পানির নাম হচ্ছে ন্যাচারাল সেবা, ওনাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। আল্লাহর রহমতে ভালোই উপকৃত হবেন এবং সমস্যা, বিভিন্ন রোগ, গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।